কাহালু উপজেলার দূর্গাপুর আল-আরাবিয়া মহিলা মাদ্রাসা অ্যান্ড নুরানী মডেল একাডেমির উদ্যোগে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জমকালো আয়োজনে অভিভাবক সমাবেশ করা হয়।
আমার বাচ্চা মানে আগের থেকে অনেক কিছু এখন উপর দিকে উঠছে।
আমার বাচ্চাকে আমি এক গত এক বছর হলে ভর্তি করছি। আহ, মোটামুটি ভালো ভালো ফলাফল পাইছি, কারণ আগে অনেক কিছুই জানতো না, সূরা, তারপরে ইংলিশে কিছু বলা, এগুলো এখন সুন্দর মতো পারে। এজন্য খুব ভালো পাইছি, ভালো ফলাফল পাইছি আমি।
বাচ্চাকে ভর্তি করাইছি। বাচ্চারা অনেক লেখাপড়ার দিকে অনেক উন্নত দেখতেছি। আরবি এবং ইংরেজি সব দিক দিয়ে খুব ভালো এগোতে হচ্ছে বাচ্চা। আমার বাচ্চা এবং অভিভাবক সমাবেশ আমার কাছে খুব ভালো লেগেছে।
পরীক্ষায় ভালো ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করার পাশাপাশি পবিত্র কোরআনুল কারিম সবক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
غير المغضوب عليهم ولا.
এছাড়াও অনুষ্ঠানে শিক্ষার্থীরা কোরআন তিলাওয়াত, গজল, ইংরেজি বক্তব্যের পাশাপাশি হাতের লেখা প্রদর্শন করে। আলহাজ মোহাম্মদ আব্দুল মালেক প্রামাণিক ও আলহাজ মোহাম্মদ আব্দুল মজিদ মণ্ডলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া চার আসনের সাবেক এমপি ও সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খিলাফত মজলিসের নির্বাহী সভাপতি ও হেফাজতে ইসলাম বাংলাদেশ বগুড়ার সাংগঠনিক সম্পাদক মাওলানা মুফতি মামুন রহমানী, ইসলামিক ফাউন্ডেশন বগুড়া জেলা শাখার প্রশিক্ষক হাফেজ মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ শাহ আলম, শিক্ষক ও চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অত্র মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা মুফতি আবু বক্কর সিদ্দিক বলেন, এই সমাবেশের মূল উদ্দেশ্য হল অভিভাবক ও শিক্ষকদের সমন্বয় জোরদার করা।
অভিভাবক সমাবেশে আমরা বছরের সারা বছরে যারা কোরআন শরীফ নেয় এগুলোর তালিকা আমরা করে রাখি। বছরের শেষে অভিভাবক সমাবেশের মাধ্যমে, অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই বছর যারা কোরআন শরীফ নিল তাদের একটা সবক প্রদান করা হয়। বড় বড় ওলামায়ে কেরামদেরকে নিয়ে আসে সবক প্রদান করা হয় বরকতানভাবে। তো গত বছর উনিশ জন ছিল, এবছর তিরিশ জন বাচ্চারা আমার এই কোরআন শরীফের সবক পাইছেন। এবং একটা দোয়া এবং অভিভাবকের সামনে সারাটা বছর বাচ্চাদের লেখাপড়ার মান কেমন এটা জিনিসটা দেখানোর জন্য অভিভাবকের সামনে বাচ্চাদের লেখাপড়া সবকিছু ফুটে তোলা হয়। অনেক সময় দেখা যায় যে ছোট ছোট বাচ্চারা এরা বাইরে থেকে পিতামাতা যদি বলে পড়ার কথা শরমে বলতে পারে না, ওই জন্য স্টেজের মধ্যে মাধ্যমে সকল অভিভাবকদের সামনে এই কথাটা মানে বাচ্চাদেরকে সুন্দরভাবে তাদের জিনিসগুলো ফুটে তোলা অভিভাবকের সামনে, এটাই আমাদের মূল লক্ষ্য। আর
সবশেষে শিক্ষার্থীদের মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত ও দোয়া করা হয়।
Tanvir Rahman, youth television, Kahalu, Bogura.